তাদের একজন শের খান ইসমাইল অল্প বিস্তর উর্দু বলতে পারেন। তাকে জিজ্ঞাসা করলাম, ঘাঁটিতে রাখা যুদ্ধাস্ত্র তালেবান প্রকাশ্যে আনে কেন? ইসমাইলের সংক্ষিপ্ত উত্তর, ওগুলো এখনো সক্রিয়, কবে কাজে লেগে যায় যার বলা যায় না। একে সাতচল্লিশ ছাড়া রাশিয়ার সরঞ্জাম অকেজো হয়ে গেছে। পাকিস্তান সহ অন্য দেশের ভূমিকা। আফগানিস্তান পাকিস্তানের সীমান্তবর্তী অঞ্চলে পাঠানদের জীবনের একটা বড় অংশ কেটেছে পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের কুইটায় অথবা খাইবার পাখতুনখোয়া প্রদেশের পেশোয়ান এবং সংলগ্ন অঞ্চলে। আক্তারজান ছিলেন কুয়েটায়। বললেন, যখনই অসুস্থ হয়েছি বা আহত হয়েছি তখনই গেছি। কুয়েটার কেন্দ্রে বাজার অঞ্চল মিথ্যাচকে এক মাদ্রাসায় আমার আস্থানা ছিল। তীব্র শীতেও আমরা মিথ্যা চলে যেতাম, বিশ্রাম নিতাম। যুদ্ধের গুরুত্বপূর্ণ দিক হল বেস এরিয়া স্থাপন করা, যেখানে যোদ্ধারা প্রশিক্ষণ নিতে পারবে, যন্ত্রপাতি সারাতে পারবে, রসদ সংগ্রহ করবে এবং বিশ্রাম নেবে। যুদ্ধ চলাকালীন আফগানরা অনেক জায়গায় তাদের বেস এরিয়া স্থাপন করেছিল, যেমন মধ্য এশিয়ার দেশ রয়েছে, ইরানও রয়েছে, রয়েছে পাকিস্তানও। জাতিগত ও ঐতিহাসিক কারণে পাঠানরা পাকিস্তানের পাঠান অঞ্চল, খাইবার পাখতুনখাওয়া বা বেলুচিস্তানের মতো পাঠান অধ্যুষিত অঞ্চলে স্বাচ্ছন্দ্য অনুভব করেন। বর্তমানে সম্পর্ক খারাপ হলেও যৌথ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে তাই পাকিস্তানের ভূমিকা অস্বীকার করা যায় না। আফগানিস্তানের রাজনৈতিক বিশ্লেষকদের বক্তব্য, তাদের দেশের অভ্যন্তরীণ কলহ হোক বা পূর্ণাঙ্গ যুদ্ধ, অন্য দেশের ভূমিকা একটা বরাবরই ছিল। কাবুল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং জনবুদ্ধিজীবী ফ্রাইজ জালেন্দের মতে, উনিশ শতক অ্যাংলো আফগান যুদ্ধের সময় থেকেই এটা চলে আসছে। সে সময় আফগানদের পাশে পরোক্ষভাবে দাঁড়িয়েছিল রাশিয়ার রাজপরিবার ইংরেজদের কোণঠাসা করতে। আফগানিস্তানে যখনই তিন চারজন প্রভাবশালী লোক একটা হ্যাজব বা দল গঠন করেন, তখনই কোনো একটা দেশ তাদের পিছনে দাঁড়িয়ে যায়। যেমন তাজিক নেতা আহমদ শাহ মাসুদের পিছনে ছিল ফ্রান্স, হেরাতে ইসমাইল খানের সঙ্গে ইরান, গুলবদিন হেকমতের পেছনে পাকিস্তান বা উজবেক নেতা রশিদ দোস্তামের পাশে রাশিয়া ও তুরস্ক। কিছুটা নিজের গোষ্ঠীর মধ্যে জনপ্রিয়তা কারণে এবং কিছুটা অন্য দেশের সাহায্যে। এরা গৃহযুদ্ধের সময় কখনো নিজের মধ্যে লড়েছেন, কখনো লড়েছেন মহী সংখ্যাগরিষ্ঠ পাঠানদের বিরুদ্ধে। আবার যখন বাইরে শত্রু আক্রমণ করেছে তখন সবাই মিলে শত্রুর মোকাবিলা করেছিলেন। যেমন সোভিয়েত ইউনিয়ন বা আইএসএফ এর বিরুদ্ধে বিভিন্ন সম্প্রদায়, গোষ্ঠী এবং তাদের নেতারা অনেক ক্ষেত্রেই পাঠানদের পাশে দাঁড়িয়ে লড়েছেন, যে কারণে বর্তমান মন্ত্রিসভায় তাজিক ও হাজারাদের প্রতিনিধিত্ব আছে। অতীতে তালেবানের উত্থানের পেছনে পাকিস্তানেরও বড় ভূমিকা ছিল। আসাদুল্লাহ নাদিমের যুক্তি। আসাদুল্লাহ নাদিম একজন অবসরপ্রাপ্ত সাংবাদিক, যিনি ইউক্রেনের সামরিক স্কুলে প্রশিক্ষণ নিয়েছেন।